এস এম শাহরিয়ার কবির, আপনি sheikh রবিউল আলমের ব্যাখ্যা শুনলেন বা তার দিক থেকে তাদের যে বলবার সেটা শুনলেন। তথ্য উপদেষ্টা মাহফুজ আলম যখন কথাগুলো বলছিলেন তার পাশেই আসলে প্রেস সেক্রেটারি বসা ছিলেন, তাকে মানে মনে হয়েছে তারা দুজনে এই বিষয়টি জানেন, মানে আমি জাস্ট বডি ল্যাঙ্গুয়েজ দেখে বলছি। এবং তিনি মাহফুজ আলম যেটা বলেছেন যে সময়সীমা আগে ছিল তিন মাস, এখন আছে এক মাস, এগুলো খুব বড় কিছু নয়, নভেম্বরে কেবিনেট ক্লোজ হয়ে যাবে, যা করার আগামী মাসের মধ্যেই করতে চাই বলে তিনি একটা তাগাদা অনুভব করছিলেন বা বলছিল না বলছিলেন না। তার এই কথার আমি বললাম যে দুটা মানে আসলে বের করা যায়। আপনারা বা আপনি যদিও পোস্টেড, জামাত ইসলামের পোস্টেড কেউ না, কিন্তু আমি জানি খুব ক্লোজলি আপনি দলটিকে দেখেন, দলটির নীতি সম্পর্কে আপনার স্পষ্ট ধারণা আছে। জামাতে ইসলামী এই বিষয়টি নিয়ে আসলে কি ভাবে বা স্ট্যান্ড কি?
ধন্যবাদ আপনাকে। আপনার মাধ্যমে যমুনা টিভি সবাইকে আসসালামু আলাইকুম, অন্য ধর্মাবলম্বীদেরকে শুভেচ্ছা। শুরু করার আগে আপনাকে একটা ধন্যবাদ দিতে হবে। পহেলা আগস্ট যখন এদেশের কোনো মিডিয়া সাহস করেনি কিছু বলার, তখন আপনি মুগ্ধর পানির কথা বলে যে হৃদয়স্পর্শীর অনুভূত মানে অবতারণা করেছিলেন, সেই জন্য আমি বলতে চাই you are the true freedom fighter of this country, and আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাকে ধন্যবাদ জানাই এবং ঘরে ঘরে আপনার মতো মা বোন জন্ম হোক এই আশাবাদ ব্যক্ত করি। এবারে আপনার প্রশ্নের উত্তরে বলি। প্রথম কথা, মাহফুজ কোন ক্যাপাসিটি এই কথাটা বললেন, that was a doubt. মাহফুজকে, কারণ এটা দুইটা লোক বলতে পারেন, একটা হচ্ছে প্রধান উপদেষ্টা বলতে পারেন, আর একজন আইন উপদেষ্টা বলতে পারেন। কারণ মোট কি চেঞ্জ হবে কি হবে না, এ সরকার এসেছে শাসনতন্ত্রের পরিবর্তনের জন্য, শাসকের পরিবর্তনের জন্য না। তাহলে কেয়ারটেকারের শুনানি চলছে, এখনো সেই শুনানিটা শেষ হয়নি। এই সরকার আদৌ কেয়ারটেকার গভর্নমেন্টে ট্রান্সফর্ম হতে পারে কিনা, there is a legal bar. কারণ কেয়ারটেকার government যদি পুনর মানে পুনর্ভাবে আমাদের কনস্টিটিউশনে আসে, যেমন এইট অ্যামেন্ডমেন্টের মতো আসলেও বলা আছে একটা সরকার চলে যাওয়ার পনেরো দিন পর তার কেয়ারটেকার গভর্নমেন্টের নেচার নিতে হবে। আমাদের পনেরো দিন না আঠারো মাস চলে গেছে। সো এই গভর্নমেন্টের আর কেয়ারটেকার মোড নেওয়ার কোনো সুযোগ নেই। সেকেন্ড কথা হলো, জুলাই সনদেও কিন্তু আমরা এই গভর্নমেন্টকে যে ইলেকশনের আগে একটা কেয়ারটেকার মোডে যাবে এরকম কোনো অঙ্গীকার নামাও সেখানে যতগুলো সংশোধনী দেওয়া আছে এইটটি সিক্সে তা নাই। সো মাহফুজ এনাম, আপনি যেটা বলতে চাচ্ছেন, আমার ব্যক্তিগত opinion, he might leave the cabinet, there might be a new cabinet. কারণ এখানে দুইটা জিনিস আছে, Bangladesh জামায়াতে ইসলাম এবং BNP, দুইটা দলই বেশ কিছু উপদেষ্টার বিরুদ্ধে তারা নট পরোক্ষ বলবো না, প্রত্যক্ষভাবে অভিযোগ উপস্থাপন করেছে এবং তাদেরকে দিয়ে এই নির্বাচন আদৌ কতখানি।
আপনারা সবাই কেবল অভিযোগই করেন কিন্তু নাম বলেন না Bangladesh এর জনগণের সামনে।
আচ্ছা আচ্ছা এখানে একটা জিনিস বলি, নাম বলাটা যাকে বলা দরকার তাকেই বললাম।
জি
সারা দেশের মানুষকে বলে ওই লোকগুলো ক্রেডিবিলিটি এখনই নষ্ট করে দিয়ে এ সরকারকে একটা ইনস্টেবল করাটা মনে হয় খুব একটা বুদ্ধিমানের কাজ না। যাই হোক, সো এই যে আজকে উপদেষ্টা মণ্ডলী আছে তারা পরিবর্তন হবে, কিন্তু that does not mean they will মানে move or switch to the আপনার কেয়ারটেকার government, কারণ সরকারের সনদের ভোট করতে হবে, গণভোট আছে। সো আপনি খালি যে সংসদীয় পার্লামেন্ট election করবেন তা না। দ্বিতীয় কথা আমরা বলছি প্রশাসনের আমূল পরিবর্তন করতে হবে। থার্ড কথা, আজকে দেখেন BNP একটা অভিযোগ দিয়েছে যেসব সংস্থা সরকারি না তারা যেন ভোট কেন্দ্রে কি করতে না পারে, সহযোগিতা করতে না পারে। সো এই যে নির্বাচনের মতো একটা বিরাট কর্মযজ্ঞ, এটাকে কিভাবে করবেন, কেমন করে করবেন। তারপরে আর একটা জিনিস আপনাকে আপনার মাধ্যমে বলি যে আমাদের এখন নির্বাচনী ইশতেহারই দেয়নি, নির্বাচনী ইশতেহার আসবে ডিসেম্বরে, তফসিলটা ঘোষণা হবে।
তফসিল, জি
তফসিল ঘোষণার আগ পর্যন্ত এই সরকারের অনেকগুলো কমিটমেন্ট আছে, বিচারের কথা আমি বাদ দিলাম। তাহলে এখনো কবে গণভোট অনুষ্ঠিত হবে সে বিষয়ে কিন্তু ঐক্যমত হয়নি। dr.yunus সাহেব একটি আদেশ জারি করবেন, নট অধ্যাদেশ, so far relates to July সনদ। তাহলে এই কাজগুলো চলমান। আমার কাছে মনে হয় উনি একটা তাগাদা দিচ্ছেন মাহফুজ সাহেব যে আর আমাদেরকে ডিলে করার কোনো সুযোগ নেই, এই কাজগুলো আমাদেরকে নভেম্বরের প্রথমেই করতে হবে, হয়তো গণভোটটা নভেম্বরের মধ্যে করতে হবে, তারপরে we will give the concentration to the election. That is my understanding.
G. Barrister S M Shahriar Kabir, আপনি একটা কথা বলেছেন, সে তার পরিপ্রেক্ষিতে আমাকে একটা কথা বলতেই হয়। আপনি বলেছেন যে যে উপদেষ্টারা আসলে আপনারা মনে করছেন ক্রেডিবিলিটি হারিয়েছে তাদের নাম বলতে চান না এই কারণে জন জনসমক্ষে প্রকাশ করে সরকারের একটা ইনস্টেবিলিটি তৈরি হোক সেটা আপনারা চান না। কিন্তু যদি আপনাদের কাছে প্রমাণ থাকে যে কেউ ক্রেডিবিলিটি হারিয়েছে, তার আসলে একদিনও আসলে দায়িত্বে থাকার অধিকার নেই বা তিনি সেই অধিকার হারিয়ে ফেলেন, সেটা সেটাই বিশ্বাস করি।